হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমি কাজে ঢুকছি, আমাদের ভেতরে ঢুকতে কতটা রাস্তা দেখো। ঢুকছি তো ঢুকছি, ঢুকছি তো ঢুকছি, এখান থেকে হেঁটে যেতে হয়, ওইগুলো দেখা যাচ্ছে। তারপর ঢুকে গেছি। দেখো নবরাত্রি চলছে বলে কত ফল কাটলাম, অনেক ফল কাটলাম, ফল টল কেটে এখানে দেখো পালং শাকটা আমি বাছবো। আর এই যে শিমলা মির্চির তরকারি করব, নিরামিষ, আলুটা চাপিয়ে দিয়েছি, শিমলা মির্চির তরকারি করব, শুকনো তরকারি, মানে নিরামিষ তো তাই শুকনো করব। আর ডালটার মধ্যে ডালটা ছুঁকবো। এই দেখো শিমলা মির্চির তরকারিটা প্রায় হয়ে হয়ে এসছে, তো আমি ডালটাও ছুঁকবো, ওর সাথে সাথে ডালটা ছুঁকবো, দুধটা গরম করব পাশে। দেখো ডালটা ছুঁকছি আমি, তো শুধু টমেটো দিয়ে, টমেটোগুলো একটু সাদা সাদা লাগছে। তো দেখো পাশে এই দেখো আটা মাখবো, ডাল তড়কা লাগাবো, মানে ডালের মশলাটা তৈরি করছি, তড়কা লাগাবো। তো এই বাড়িটাতে কত রান্না হচ্ছে তোমরা প্লিজ দেখতে থাকো। রুটি হয়ে গেছে, নবরাত্রি চলছে বলে এত রান্না, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। আমরা যারা যারা কাজ করো, আমার মতন যারা যারা কাজ করো তারা দেখো, এই দেখো টিন্ডার সবজি হচ্ছে, আর এইটা মটর আর মাশরুম দিয়ে তরকারি হবে। এই দেখো, আর এই যে মাশরুম কাটা হয়ে আছে, তরকারি যে আটা লুচি ভাজবো। তো দেখো এটাও বেগুনের তরকারি করছি আমি, বেগুনের তরকারি করছি। এই যে মশলাটা দিলাম, টমেটোগুলো একটু সাদা সাদা হয়ে আছে। তো এই দেখো এইসব মশলা নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এবার মশলাটা দেবো, দিয়ে ভালো করে নাড়বো, নাড়ার মধ্যে নেড়ে চেড়ে এবারে সিদ্ধ করা আলু দিয়ে, কারণ বেগুনগুলো নরম তো তাড়াতাড়ি হয়ে যায় বলে আমি সিদ্ধ করে নিয়েছি আলুগুলো। আলুর তরকারি হয়েছে তো সিদ্ধ করে নিয়েছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে আমি এবারে এর মধ্যে একটু ঢাকনাটা চাপিয়ে দেবো। এই দেখো ঢাকনাটা চাপিয়ে দিয়েছিলাম, আর একবার একটু চাপিয়ে দেবো। আর এই দেখো পালং শাক দিয়ে আটা মেখেছি, এখানে আমার প্রায় তরকারিটা হয়ে গেছে। পালং শাক দিয়ে আটা মেখেছি, এবার পরোটা করব। রুটি তো আগেই দেখলে তোমরা, হয়ে গেল। এবারে পরোটা করব, তারপর দেখো এই বেরোচ্ছে, দেখো এই যে বেরিয়ে যাচ্ছি আমি। তো আরও একটা ঘর বাকি আছে এখন বাকি, তো বেরিয়ে অন্য বাড়িতে যাচ্ছি। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি, এবার লিফটে আছি, একটা ঘর হয়ে গেছে, বেরিয়ে এখন বাজে 8:30। তো আমি বেরিয়ে পড়েছি। দেখানো এই সারাদিনে কী কী করলাম তোমাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই সুস্থ।